নমস্কার। কলিযুগের সবথেকে শক্তিশালী যদি কোনো গ্রহ থাকে তা হলো রাহু। রাহুকে কলির রাজাও বলা হয়। আমরা জানি অনেক দিন ধরে রাহু এই মীন রাশির ঘরেতে গোচর করছে। মীন রাশিতে তিনটে নক্ষত্র আছে, রেবতী অর্থাৎ 27 নম্বর নক্ষত্র, উত্তর ভাদ্রপদ বা 26 নম্বর নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ বা 25 নম্বর নক্ষত্রের এক পাদ। রাহু কেতু সর্বদা বক্রী অবস্থায় থাকে। এত দিন ধরে রাহু এই রেবতী নক্ষত্রে ছিল, কিন্তু আগামী 8ই জুলাই 2024-এ রাহুদেব গোচর করে রেবতী থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে। সেখানে রাহু থাকবে আগামী 16ই মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ প্রায় 8 মাসের কিছু বেশি সময়। এই প্রসঙ্গে বলে রাখি, ফাস্ট মুভিং প্ল্যানেটগুলো অর্থাৎ বুধ, শুক্র, সূর্য, মঙ্গল, এদের নক্ষত্র পরিবর্তন দেখার তেমন প্রয়োজনীয়তা নেই। বিশেষ করে চারটে স্লো মুভিং প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এদের নক্ষত্র গোচর বিশেষ ফল দেয়। সর্বপ্রথম কাদের ক্ষেত্রে রাহুর এই নক্ষত্র পরিবর্তন সর্বাধিক গুরুত্বপূর্ণ? যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে, তারা বিশেষভাবে বা স্ট্রং রেজাল্ট পাবে। বাকিদের ক্ষেত্রেও কম বেশি রেজাল্ট আসবে। আমরা জানি উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র। বিপিএইচএস অর্থাৎ বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্রে মহর্ষি পরাশর এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে আধ্যাত্মিক রহস্যময় হঠাৎ ধন দেয়ার নক্ষত্র বলছেন। এই নক্ষত্রের দেবতা হলেন অহির বুধিন্য। অহি অর্থাৎ সাপ, বুধিন্য ভগবান বিষ্ণুর এক নাম, সমৃদ্ধির দেবতা, অর্থাৎ যে সাপ সমৃদ্ধি দেয়। সাপ মাটির নিচে থাকে, মাটির নিচে সোনা, হিরে, রত্ন, মূল্যবান জিনিস পাওয়া যায়, হঠাৎ করে মানুষকে ধনী বানাতে পারে। আগেকার দিনে মাটি খুঁড়ে মোহর পাওয়া যেত, অনেকে এর দ্বারা বড়লোকও হয়েছেন। তাই এই নক্ষত্রের সাথে হঠাৎ অর্থপ্রাপ্তি, সমৃদ্ধির যোগ আছে।
আর রাহু তো নিজেই সাডেননেসের কারক, যা কিছু দেয় হঠাৎ দেয় এবং বড় দেয়। তাই রাহুর এই নক্ষত্র পরিবর্তন বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থানকালে অনেক মানুষ আকস্মিকভাবে লাভবান হবেন বা আকস্মিকভাবে তাদের জীবনে পরিবর্তন আসবে। এই নক্ষত্রের সাথে আধ্যাত্মিকতারও যোগ আছে। উত্তর ভাদ্রপদ, উত্তর অর্থাৎ নিচে বা পরে, ভাদ্র ভগবান বিষ্ণু, আর পদ অর্থাৎ পা বা চরণ। মাইথোলজি অনুসারে ভগবান বিষ্ণুর বামন অবতারের সময় ভগবান পৃথিবীতে পা রাখলেন এবং তার বাম পায়ের বুড়ো আঙুলের চাপে পৃথিবীতে যে গর্ত হলো, সেই গর্ত থেকে গঙ্গা নদীর উৎপত্তি। গঙ্গা সবথেকে পবিত্র নদী, পুণ্যত্রয়া গঙ্গা বলা হয়। তাই এই নক্ষত্রের সাথে আধ্যাত্মিকতারও যোগ আছে। আমরা আজকে রাহুর এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের গোচরকে দুরকম দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব। ফার্স্টলি, রাহু গোচর করছে শনির নক্ষত্রে। নক্ষত্র জ্যোতিষ অনুসারে রাহু তার নক্ষত্র স্বামী অর্থাৎ শনির ফল দেবে। দেখুন আপনার horoscope বা ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কেমন অবস্থায় অবস্থান করছে, শুভ আছে না অশুভ অবস্থায় রয়েছে। শুভ ফল থাকলে, শুভ ফল বেশি, শুভ অবস্থায় থাকলে শনি শুভ ফল বেশি পাবেন, আর অশুভ অবস্থায় থাকলে বিপরীত ফল অর্থাৎ অশুভ ফলের প্রাধান্য থাকবে। এখন কোন দিক থেকে শুভ বা অশুভ ফল পেতে পারেন তার জন্য আপনার জন্মকুণ্ডলিতে বা ব্যক্তিগত বার্থ চার্টে শনি কোন ভাবে অবস্থান করছে তা আমাদের দেখতে হবে। ধরুন আপনি একজন সিংহ লগ্নের ব্যক্তি, এটা আপনার জন্মছক, আপনার লগ্ন এখানে, এই লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসেই শনি অবস্থান করছে। যাদেরই লগ্নভাবেতে অর্থাৎ ফার্স্ট হাউসে শনি অবস্থান করছে, রাহুর এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচরকালে শনি যদি লগ্নভাবেতে শুভ অবস্থায় থাকে, আপনার ব্যক্তিগত উত্থানের সময় এটা, ইমেজ তৈরি হবে, অ্যাপ্রিসিয়েশন পাবেন, প্রশংসা পাবেন, লাইফের মধ্যে একটা ইজিনেস চলে আসবে, দেখবেন সহজেই অনেক কিছু হয়ে যাচ্ছে। তবে হেলথ নিয়ে ভোগাতে পারে।
যদি আপনার জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবেতে শনি শুভ অবস্থায় অবস্থান করে, দ্বিতীয় ভাব আমাদের ধনস্থান, রাহু এবং উত্তর ভাদ্রপদ দুজনেই হঠাৎ বড় ধন দেয়, হঠাৎ অর্থ সম্পদ আপনার কাছে চলে আসতে পারে, প্রবল সম্ভাবনা তার রয়েছে। ফ্যামিলি থেকেও লাভবান আপনি হবেন। তৃতীয় ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে social media, marketing, commission, communication বা ট্র্যাভেলের মাধ্যমে আপনার লাভ হবে। চতুর্থ ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, প্রপার্টি থেকে লাভ, লাক্সারি, কমফোর্ট আইটেম কিংবা বাহন, গাড়ি কেনার প্রবল সম্ভাবনা, বাড়ির কনস্ট্রাকশানের যোগ থাকছে প্রবল, তবে মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। পঞ্চম ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, বিদ্যা, ক্রিয়েটিভিটি বাড়বে, হঠাৎ করে ফেম আসতে পারে। অতীতের পুণ্যকর্মের স্বীকৃতি এই সময় আপনি পাবেন, যোগ্যতার মর্যাদা পাবেন। স্পেকুলেটিভ গেন অর্থাৎ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে লাভ, লটারি, শেয়ার মার্কেট থেকে লাভ আসতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনাও আপনার থাকছে। ষষ্ঠ ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, শত্রু নাশ হবে, চাকরি প্রাপ্তি বা কম্পিটিশানে সাকসেস আসবে, আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল থাকছে। সপ্তম ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, বিবাহ, পার্টনারশিপের থ্রু দিয়ে লাভ, স্বামী বা স্ত্রীর জীবনে বড় কোনো পরিবর্তন, চেঞ্জ আসার সম্ভাবনা বা সাফল্য আসার সম্ভাবনা থাকছে। অষ্টম ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, আপনার জীবনে পজিটিভ কোনো ট্রান্সফরমেশান অবশ্যই আসবে। Sudden gain, unearned money, inheritance বা উত্তরাধিকার সূত্র থেকে লাভ, গুপ্ত সাধনা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ চর্চা থেকে আপনি লাভ পাবেন। নবম ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, আপনার horoscope এ ভাগ্য বলে পিতা বা গুরুর সাহায্যে জীবনে উন্নতি, পিতার জীবনেও বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা, আপনার হায়ার স্টাডিজের প্রবল যোগ থাকছে, আধ্যাত্মিকতা, ধর্ম কর্মে রুচি বাড়বে, ধার্মিক যাত্রা বা ভ্রমণ যোগ প্রবল থাকছে। দশম ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, কর্ম বা প্রফেশনে বড় কোনো পরিবর্তন, কর্মের স্বীকৃতি লাভ, প্রমোশন, স্ট্যাটাস, পদমর্যাদা লাভ। একাদশ ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, কোনো না কোনো উচ্চাকাঙ্ক্ষা এই সময় আপনার পূরণ হবে।
আয় বাড়ার যোগ, লাভ বাড়ার যোগ, সহযোগী বা বন্ধুদের থেকে লাভ, ওভারঅল ভালো সময়। দ্বাদশ ভাবেতে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে, স্পিরিচুয়ালিটি, দান, চ্যারিটি এই সময় আপনার বাড়বে। বিদেশ যাত্রার যোগ বা ফরেন সেটেলমেন্টের প্রবল সম্ভাবনা, অর্থাৎ বিদেশে স্থায়ীভাবে বসবাসের সম্ভাবনা থাকছে। বিদেশের সাথে সম্পর্ক, এমএনসি, ইম্পোর্ট এক্সপোর্ট থেকে লাভ পাবেন। শনি অশুভ যদি horoscope এ বা ম্যালিফিক ইনফ্লুয়েন্সে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি অবস্থান করে, তাহলে স্বাভাবিকভাবে রাহুর এই শনির নক্ষত্রে গোচরে আপনি বিপরীত ফল পাবেন, অশুভ ফলের মাত্রা বেশি থাকবে। তার সাথে সাথে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় যদি রাহু অ্যাক্টিভ থাকে, বেশি স্ট্রং রেজাল্ট আপনি পাবেন। আর এক রকমভাবে রাহুর এই শনির নক্ষত্রের গোচরকে আমরা স্টাডি করব। আমাদের ব্যক্তিগত লগ্ন বা রাশি অনুসারে রাহুর এই গোচর কি ফল দেবে। যদি আপনার লগ্ন জানা থাকে তাকেই আপনারা বেশি গুরুত্ব দেবেন। ধরুন আপনি একজন মেষ লগ্নের ব্যক্তি, অর্থাৎ লগ্ন রয়েছে আপনার এখানেই। রাহু আপনার ক্ষেত্রে বর্তমান সময়ে অর্থাৎ গোচরে রাহু রয়েছে আপনার ক্ষেত্রে দ্বাদশ ভাবেতে। রাহু কার নক্ষত্রে গোচর করছে? শনির নক্ষত্রে। শনি এই মকর আর কুম্ভ রাশির মালিক, অর্থাৎ আপনার ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি শনি বসে রয়েছে একাদশ ভাবেতেই, অর্থাৎ একাদশ ভাবের বেশি স্ট্রং রেজাল্ট আপনার ক্ষেত্রে আসবে। তাই মেষ লগ্ন বা মেষ রাশির ব্যক্তির ক্ষেত্রে লাভ হবেই, কর্মে উন্নতি, আয় বাড়বেই, অর্থ যেমন হঠাৎ আসবেই, ব্যয়ও হঠাৎ হবে। কোনো দামি জিনিসের জন্য ব্যয় হওয়ার সম্ভাবনা, বিদেশ বা দূর স্থানের সাথে যোগাযোগ তৈরি হবে, তার থেকে লাভ পাবেন। কোনো ইচ্ছা পূর্তির সম্ভাবনাও থাকছে। আপনি যদি একজন বৃষলগ্ন বা বৃষ রাশির ব্যক্তি হন, সেক্ষেত্রে রাহু রয়েছে আপনার একাদশ ভাবেতে, শনি আপনার নবমপতি, দশমপতি, দশমেই শনির অবস্থান। শনি এমনিতেই আপনার লগ্ন অনুসারে এককভাবে যোগকারক গ্রহ। এই গোচরে আপনি পদ প্রতিষ্ঠা, মান সম্মান, সরকারি কাজ বা সরকার থেকে লাভ পাবেন, বন্ধুদের থেকে সাহায্য পাবেন, কর্মে স্থান পরিবর্তনের সম্ভাবনাও প্রবল থাকছে।
আপনি যদি একজন মিথুন লগ্ন বা মিথুন রাশির ব্যক্তি হন, রাহু গোচর করছে দশম ভাবেতে, শনি আপনার অষ্টমপতি নবমপতি, নবমেই শনির অবস্থান। কেরিয়ারের মধ্যে একটা চেঞ্জ আসবে, কাজে বড় পরিবর্তন, পুরানো কর্ম ছেড়ে নতুন কোনো কর্মে আপনি যোগ দিতে পারেন। কাজের জায়গায় তবে স্ট্রেস, টেনশন থাকবে। আপনার জন্য গুপ্ত দান, জ্যোতিষ, গুপ্তবিদ্যা অধ্যয়ন করা খুব জরুরি। আপনার যদি কর্কট লগ্ন বা কর্কট রাশি হয়, রাহু আপনার নবম ভাবের উপর দিয়েই গোচর করছে, শনি আপনার সপ্তমপতি, অষ্টমপতি, অষ্টমেই শনির অবস্থান। পিতার কষ্ট বা পিতার থেকে কষ্ট, আপনার হেলথেও ট্রাবল আসতে পারে। বৃথা দৌড়াদৌড়ি করে অনেক সময় নষ্ট হবে। হঠাৎ জীবনে বড় কোনো সমস্যা চলে আসতে পারে। সাংসারিক প্রবলেম আসার সম্ভাবনাও থাকছে। হায়ার এডুকেশান বা রিসার্চের যোগ প্রবল থাকছে। বিশেষ করে যারা পিএইচডি বা রিসার্চ ফিল্ডে যেতে চান তাদের জন্য হায়ার স্টাডিজের খুব ভালো সুযোগ আসবে। আপনি যদি একজন সিংহ লগ্ন বা সিংহ রাশির ব্যক্তি হন, রাহুর গোচর আপনার অষ্টম ভাবের উপর দিয়ে, শনি আপনার ষষ্ঠপতি, সপ্তমপতি, সপ্তমেই শনির অবস্থান। হঠাৎ ভালো কোনো চাকরির সুযোগ আসতে পারে। ব্যবসায় যাদের পয়সা দীর্ঘদিন ধরে আটকে ছিল বা স্টাক হয়েছিল, হাতে টাকা হঠাৎ করে চলে আসতে পারে। তবে ভুল সিদ্ধান্তে অর্থহানির সম্ভাবনা থাকছে। ইনভেস্টমেন্ট থেকে ক্ষতি হওয়ার যোগ থাকছে। জেদের বশে কোথাও বিনিয়োগ করবেন না, ভবিষ্যতে লস হতে পারে। পরিবারের সাথে কিছু ঝগড়া, শত্রুতা আসার সম্ভাবনা, শত্রুর সংখ্যা বাড়ারও যোগ থাকছে। কন্যা লগ্ন বা কন্যা রাশি যদি আপনার হয়, রাহু আপনার সপ্তম ভাবের উপর দিয়ে গোচর করছে, শনি আপনার পঞ্চমপতি, ষষ্ঠপতি। এডুকেশান কম্পিটিশানের জন্য খুব ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা চাকরির যোগ প্রবল সম্ভাবনা থাকছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি জয়ী হতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের বিজনেস পার্টনারের সাথে মনোমালিন্যের যোগ থাকছে। পেট, কোমরে কিছু সমস্যা আসার সম্ভাবনা থাকছে। এই সময় আপনাকে সংঘর্ষ করতে হবে, সংঘর্ষের মাধ্যমেই আপনি লাভ পাবেন। আপনি যদি একজন তুলা লগ্ন বা তুলা রাশির ব্যক্তি হন, রাহু আপনার ষষ্ঠ ভাবের উপর দিয়েই গোচর করছে, আর শনি আপনার চতুর্থপতি, পঞ্চমপতি।
পঞ্চম ভাবেতেই শনির অবস্থান। শনি আপনার লগ্নের পক্ষে যোগকারক গ্রহ। হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, অর্থ সম্পত্তি লাভ, গৃহ নির্মাণের সুযোগ আসবে, চাকরিতে উচ্চ পদ লাভ। সেলফ প্রফেশন যদি আপনি করেন, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট কোনো প্রফেশন বা কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে বেশি উন্নতি হবে, শত্রু নাশের সম্ভাবনা থাকছে। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি যদি আপনার হয়, রাহু আপনার পঞ্চম ভাবেতে, শনি আপনার তৃতীয় পতি এবং চতুর্থ পতি। স্থান পরিবর্তনের সুযোগ আসবে, হতে পারে শিক্ষার জন্য নিজের কিংবা সন্তানের জন্য ঘর পরিবর্তন হবে। নতুন সম্পত্তি ক্রয়, প্রপার্টি, রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে লাভ পাবেন। আটকে থাকা কাজ এই সময় আপনার হয়ে যাবে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকেও লাভের সুযোগ। ধনু লগ্ন বা ধনু রাশির যদি আপনি ব্যক্তি হন, রাহু আপনার চতুর্থভাবে অবস্থান করছে, শনি আপনার দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি তৃতীয়ভাবেই অবস্থান করছে। দীর্ঘ দিন ধরে যে পরিশ্রম আপনি করে চলেছেন তার ফল পাওয়ার সময় এইবার চলে এসছে। রেগুলার একটা জীবনে ট্র্যাভেল আসবে, যাত্রার মাধ্যমেও লাভ পাবেন। ভূমি বা গাড়ি কেনার যোগ, তবে মনে চঞ্চলতা কিছু থাকবে। মকর লগ্ন বা মকর রাশির ব্যক্তি যদি আপনি হন, রাহু আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে, শনি আপনার লগ্নপতি দ্বিতীয়পতি, শনি দ্বিতীয়ভাবেই থাকছে। হঠাৎ ধন বৃদ্ধির সুযোগ আসবে। বিশেষ করে যারা মার্কেটিংয়ের কাজ করছেন, কমিশন, কমিউনিকেশান, ট্র্যাভেলসের সাথে যুক্ত, তাদের লাভ, অর্থ বৃদ্ধির সম্ভাবনা প্রবল। আপনি যদি একজন কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ব্যক্তি হন, রাহুর গোচর আপনার দ্বিতীয় ভাবের উপর দিয়ে, শনি আপনার দ্বাদশপতি এবং লগ্নপতি, লগ্নেই অর্থাৎ ফার্স্ট হাউসেই শনির অবস্থান। পরিবার কুটুম্বের সাথে সম্পর্কের মধ্যে একটা ফ্লাকচুয়েশান, ওঠানামা দেখা দেবে। ধনস্থিতি বা অর্থের মধ্যেও একটা ফ্লাকচুয়েশান, আপস অ্যান্ড ডাউন চলবে। কাজের মধ্যে একটা বড় বদল আসার সম্ভাবনা থাকছে। বাণীতে অর্থাৎ মুখের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাকে। অনিয়ন্ত্রিত কথার মাধ্যমে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার যদি মীন লগ্ন বা মীন রাশি হয়, রাহু আপনার ফার্স্ট হাউস অর্থাৎ প্রথমভাবেই অবস্থান করছে, শনি আপনার একাদশপতি দ্বাদশপতি, দ্বাদশ ভাবেতেই শনির অবস্থান। শরীর থেকে সাবধান, হসপিটালে খরচ হতে পারে। মেডিটেশন করা আপনার রেগুলার উচিত বা শনির দান লাভজনক হবে। জীবনে হঠাৎ করে বড় পরিবর্তন আসার সম্ভাবনা বিশেষ করে প্রফেশন লাইফে প্রবল।
চাকরি থেকে ব্যবসায় বা ব্যবসা থেকে চাকরিতে জাম্প করার যোগও থাকছে। নিজের ইমেজ বা নৈতিকতা ঠিক আপনাকে রাখতে হবে। অনৈতিক পথে গেলে তাহলে ডিফেম আসার সম্ভাবনা থাকছে, বদনামি যোগ থাকছে। এই রকমভাবে রাহুর এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের গোচরকে আপনারা স্টাডি করতে পারেন। আবার বলবো, যাদের শনি horoscope এ শুভ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে শুভ ফল অধিক আসবে। আর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশায় যদি রাহু অ্যাক্টিভ থাকে তাহলে খুব বেশি স্ট্রং রেজাল্ট আপনারা পাবেন। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।